হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো, আমি তোমাদের আমার বাড়ির সামনে বসে আছি, তাই দুপুরে কী ধরনের ভিডিও ছাড়বো তাই খুঁজে পাচ্ছি না। তাই আমাদের বাড়ির সামনে একটা প্রাকৃতিক জিনিস দেখাবো। দেখো প্রাকৃতিক ন্যাচারাল জিনিসগুলো দেখতে থাকো তোমরা। এখন ভিডিও কীভাবে বানাবো বা খুঁজে পাচ্ছি না, ঠিক আছে, তাই বাড়ির সামনে বসে আছি, তাই ভাবলাম তোমাদের প্রাকৃতিক দৃশ্যগুলো তোমাদের দেখাবো, তোমরা দেখতে থাকো। দেখো প্রাকৃতিক ন্যাচারাল জিনিসগুলো দেখো কত সুন্দর লাগছে, দেখেছো কত সুন্দর লাগছে প্রাকৃতিক ন্যাচারালগুলো দেখো তোমাদের, দেখতে পাচ্ছ? তোমরা একটু দেখতে থাকো প্রাকৃতিক ন্যাচারালগুলো, আমি তোমাদের দেখাচ্ছি। এ দেখো আকাশের অবস্থা, সূর্যর কিরণের জন্য ভালো মতন ক্লিয়ার দেখা যাচ্ছে না, যতটুকু পারছি ততটুকু দেখাচ্ছি। আমি থাকি গ্রাম গায়ে, গ্রাম গায়ের রাস্তা, ঠিক আছে, গ্রাম গায়ের রাস্তা দেখাচ্ছি তোমাদের। এই দেখো আমাদের গ্রাম গায়ের রাস্তা দেখো। আর গ্রাম গায়ে তো সবাই জানো ঝোড় জঙ্গল ছাড়া কোনো কিছু পাওয়া দেখা যায় না, তাই তোমাদের ঝোড় জঙ্গল দেখাচ্ছি, প্রাকৃতিক ন্যাচারাল দেখাচ্ছি, কত সুন্দর দেখো, দেখতে থাকো। সচরাচর তোমরা অনেক সময় দেখতে পাও না, একদম আমার বাড়ির সামনেই। কত সুন্দর দেখো তেঁতুল গাছ, কলা গাছ, গ্রাম গায়ে কি থাকে দেখো, দেখেছো সব ছোট ছোট বাচ্চারা ছোটাছুটি করে রাস্তায়, ওই যে দেখেছো, ওই দেখো, ওই দেখো বাচ্চারা খুব ছোটাছুটি করে, সেটাতে সব জায়গায় করে। এই জায়গাটা অন্ধকার দেখা যাচ্ছে, এই বাড়িটা দেখা যাচ্ছে না, এটা আমার বাড়ি নয়, বাড়ির সামনে আর কি বসে আছি, ঠিক আছে। তাই তোমাদের এই প্রাকৃতিক ন্যাচারাল জিনিসগুলো তোমাদের তুলে ধরলাম। আর গ্রাম গায়ে জঙ্গল ছাড়া কিছু দেখা যায় না, জঙ্গল আর জঙ্গল। এই একটা আম গাছ দেখেছো, অনেক আম ধরেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা, বাই বাই, আবার পরের ভিডিও দেখা হবে।